ঐক্য। প্রগতি, প্রগতি, প্রগতি। শিক্ষা ঐক্য। ফাঁসিবাদের ঠিকানা। জিন্দাবাদ। রামকৃষ্ণপুর ছাত্রদল। জীবনের অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন। শিক্ষা প্রগতি। সেক্রেটারির বিরুদ্ধে অ্যাকশন। সৈনিক। এক হও, লড়াই করো। মনে রাখবেন, তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। 1, 2, 3, 4। অ্যাকশন। আওয়ামী মেম্বারের বিরুদ্ধে অ্যাকশন। হবে। অবৈধ অভিযোগ। অবৈধ অভিযোগ। Action to action. স্বৈরাচারের ঠিকানা। স্বৈরাচারের ঠিকানা। প্রগতি। শিক্ষা ঐক্য।
জনাব মোহাম্মদ তারেক রহমানের কার্যক্রম চালিয়ে গিয়েছে। বর্তমানে পাশে যত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এমনকি দৌলতপুর থানা বিএনপির এমন এমন কাজ করছে, তাতে অনেক বিএনপির মানক্ষুণ্ণ হচ্ছে। নব্য সেক্রেটারি আমাদের রামকৃষ্ণপুর ইউনিয়ন বিএনপির জনাব মোহাম্মদ মাহবুল বিশ্বাসের বিরুদ্ধে আমরা ছাত্রদল আজ অবহেলিত। 5 তারিখের আগে আমরা রাজপথের সৈনিক ছিলাম। যত জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ সব কিছু করেছি। আজ নব বিএনপিদের কারণে আমরা হারিয়ে যাচ্ছি। ঠিক একই আমাদের ইউনিয়নের নব সেক্রেটারি আমাদের 5 নং রামকৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের বিরুদ্ধে দৌলতপুর সেনা ক্যাম্পে একটি মিথ্যা বানোয়াট অভিযোগ দায়ের করেছে। সেখানে ছাত্রদলকে সেনা কর্মকর্তাদের সামনে প্রশ্নবিদ্ধ করেছে। তাদের প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে। এই মিথ্যা বানোয়াট অভিযোগের কারণে আজ এই 5 নং রামকৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা।
এত মিছিল মিটিং এই নব্য দালালেরা সেই সময় ছিল না। তারা আওয়ামী লীগের সাথে আতাত করে আজ আমাদের বিরুদ্ধে সেনা ক্যাম্পে একটি অভিযোগ করে। এই ছাত্রদল, রামকৃষ্ণপুর ছাত্রদল পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে এই নব্য স্বৈরাচারের দালালদের পদত্যাগ চাই, এই বলে আমার বক্তব্য।
শেষ করছি।
সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন আজকের এই বিক্ষোভ সমাবেশ কিসের জন্য করা হচ্ছে। আপনারা হয়তো জানেন, আমাদের ইউনিয়নের নব্য সেক্রেটারি মাহবুল বিশ্বাস একটি বিষয় নিয়ে ছাত্র দল ও স্বেচ্ছাসেবক দলের দুই নেতাকে সেনা ক্যাম্পে একটি অভিযোগ দায়ের করেছে। এই কারণে ছাত্র দল ও স্বেচ্ছাসেবক দল আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করেছে। আমরা এই বিক্ষোভ ও প্রতিবাদ সভার মাধ্যমে রামকৃষ্ণপুর ইউনিয়নের নব্য সেক্রেটারির পদত্যাগ দাবি করতেছি।
তারা হয়তো ভুলে গেছে, তারা মৃত্যুর উপত্যকা থেকে এই দেশকে বাঁচানোর স্লোগান দিয়েছে, তারা গুলিবিদ্ধ হয়েছে, তারা ভুলে গেছে। তারা জানে না ছাত্রদল কাউকে ভয় করে না। ছাত্রদল সবসময় সৎ এবং ন্যায়ের পথে চলে। আমরা সৎ এবং ন্যায়ের পথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।